Hello my dear viewers, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাচ্চা বা শিশুদের জন্য খুবই একটি কার্যকরী একটি মেডিসিন এবং ভালো মেডিসিন, যেটা সাইটোসিন নামে পরিচিত এবং খুবই ব্র্যান্ডেড একটি মেডিসিন বা সিরাপ। তো চলুন জেনে নেওয়া যাক এই সিরাপটির সম্পূর্ণ ব্যবহার এবং বিস্তারিত বিবরণ সম্পূর্ণরূপে বাংলায়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই কিন্তু এই সিরাপটি সম্বন্ধে সঠিক তথ্য এবং এর নিয়ম ও নির্দেশাবলী, খাবার সম্পূর্ণ ডোজ বা মাত্রা সবকিছু কিন্তু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, সাইটোসিন দেখতে পাচ্ছেন, এটা 100 ml এর একটি ফাইল হয়ে থাকে, যেটা কম্পোজিশন কিন্তু সাইপ্রোহেপ্টাডিন এবং ট্রিকোলিন সাইট্রেট সরবিটল। তো এর মধ্যে সাইপ্রোহেপ্টাডিন আছে কিন্তু 2 মিলিগ্রাম এবং ট্রিকোলিন সাইট্রেট আছে 275 মিলিগ্রাম এবং সরবিটল আছে 70% সরবিটল এবং এটা ইকুয়াল থাকে। তো বন্ধুরা, এই সাইটোসিন কি কি রোগে বা কি কি কারণে আপনারা ব্যবহার করবেন? সাইটোসিন এই সিরাপটি কিন্তু সাধারণত শিশুদের কিন্তু ব্যবহার করা হয়ে থাকে অ্যালার্জি, এছাড়াও র্যাশ, চুলকানি ইত্যাদি সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কিন্তু খিদে বৃদ্ধিতেও কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে। তো এর গায়ে লেখা আছে, একটু খেয়াল করে দেখুন, অ্যাপেটাইট স্টিমুল্যান্ট, এটা কিন্তু ক্ষুধা বৃদ্ধি করে থাকে, গ্রোথ প্রমোটিং এবং যে শিশুর যে বিকাশ, শারীরিক ও মানসিক বিকাশ বা বৃদ্ধিকে কিন্তু এটা প্রমোটিং করে থাকে বা দীর্ঘায়িত বা যে বৃদ্ধিকে কিন্তু এটা ত্বরান্বিত করে থাকে। তো এটা 100 ml file হয়ে থাকে। তো বন্ধুরা, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। এটা খেয়ে অনেক সময় কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, ড্রাউজিনেস, ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্ন, ব্লাড ভাইব্রেশন বা চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা হলেও হতে পারে। তো এটা খেতে হয় সাধারণত খাওয়ার আগে খেতে হয় এবং দিনে দুবার খেতে হয়। এটা সারাদিনে দুবার খাওয়ার আগে। এবং এটা এই সিরাপটি কিন্তু 6 মাসের পরে শিশুরা কিন্তু ব্যবহার করতে পারে। 6 মাসের শিশুরা কিন্তু 6 মাসের নিচে এর ড্রপ আকারে পাওয়া যায় এবং 6 মাসের ঊর্ধ্বে কিন্তু এটা সিরাপ আকারে পাওয়া যায়। এবং এটা যারা 6 মাস থেকে 2 বছর ঊর্ধ্বে বা 6 মাসের ঊর্ধ্ব থেকে যারা 2 বছর অবধি যাদের বয়স, তারা সারাদিনে এটা দুবার খেতে হয় এবং 3 ml করে তারা গ্রহণ করবেন। এবং যারা 2 বছর থেকে ঊর্ধ্বে, যারা 6 বছর বা 10 বছর বয়সী, 2 বছর ঊর্ধ্বে, তারা কিন্তু এটা 5 ml করে দিনে দুবার করে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই সিরাপটি কিন্তু খুবই ভালো এবং ব্র্যান্ডেড একটি মেডিসিন। আপনারা একটু দেখিয়ে রাখি কিরকম দেখতে। তো দেখতে পাচ্ছেন সাইটোসিন। তো এর মধ্যে যে সাইপ্রোহেপ্টাডিন আছে, সাইপ্রোহেপ্টাডিন কিন্তু যে স্টিমুল্যান্ট, যে আমাদের যে খিদে বা অ্যাপেটাইটকে কিন্তু অ্যাপেটাইট স্টিমুল্যান্ট হিসেবে কাজ করে থাকে, খিদেকে বৃদ্ধি করে থাকে। এবং এর মধ্যে যে ট্রিকোলিন সাইট্রেট আছে, এই ট্রিকোলিন সাইট্রেট হচ্ছে বাইল অ্যাসিড বাইন্ডিং এজেন্ট, যেটা আমাদের শরীরের যে সমস্ত অর্গান বা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে বাইল বা পিত্তরস আছে সেটাকে কিন্তু এটা শোষণ করে নেয়, যে কারণে লিভার অনেক বেশি পরিমাণে বাইল বা পিত্তরস কিন্তু তৈরি করে নতুন করে, যেটা খাদ্য খাবার হজম করতে, প্রোটিন জাতীয় খাবার, অন্যান্য খাবার হজম করতে কিন্তু সহায়তা করে থাকে, যে কারণে খুব বেশি পরিমাণে খিদা হয়ে থাকে বা খিদে হয়ে থাকে। এবং এর মধ্যে সরবিটল আছে, সরবিটল কিন্তু একটা অসমোটিক ল্যাক্সেটিভ বা যেটা পায়খানাকে ক্লিয়ার করে থাকে এবং পায়খানা সময় মতো হয়ে থাকে এটা খাওয়ার ফলে, যে কারণে খাওয়া দাওয়ার প্রতি অনেক বেশি চাহিদা হয়ে থাকে বাচ্চাদের এবং বারবার খেতে চায়, যে কারণে কিন্তু খুব দ্রুত তাদের ওজনও বৃদ্ধি হয় এবং খুব দ্রুত তারা লম্বা হয়। সেই কারণে আপনারা cytosin syrup কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন বাচ্চাদের খিদে বৃদ্ধির জন্য এবং তাড়াতাড়ি যাদের স্বাস্থ্য খারাপ সেই স্বাস্থ্যকে কিন্তু ভালো করে ওজনকে কিন্তু বৃদ্ধি করতে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। সতর্কীকরণ যে কশন দেখতে পাচ্ছেন আছে, it is dangerous to take this preparation except under medical supervision. এটা কিন্তু ডাক্তারি পরামর্শ ছাড়া গ্রহণ করা কিন্তু এটা বিপজ্জনক। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সাম মে ফিল ড্রাউজি, অনেকে কিন্তু একটা তন্দ্রাচ্ছন্ন বা ঘুম ঘুম একটা অনুভূত বা অনুভব করতে পারেন when first taking, যখন আপনারা প্রথম গ্রহণ করাবেন আপনাদের বাচ্চাদেরকে cytosin syrup, এই সাইটোসিন সিরাপটি। So alertness is required to avoid accident, সুতরাং কিন্তু এটা খাওয়ার ফলে কিন্তু অ্যালার্টনেস বা সতর্ক ভাব কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, সতর্কীকরণ রাখতে হবে, রেখে কিন্তু তারপরে আপনার শিশুকে খাওয়াবেন যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা না হয়। তো এছাড়াও এই সিরাপটি কিন্তু সকলেই ব্যবহার করতে পারে, এটা বড়দেরও হয়ে থাকে, এটা বড় ফাইল নিয়ে কিন্তু বড়রাও ব্যবহার করতে পারেন। তবে এটা কিডনি ও লিভার ডিজিজের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং যারা প্রেগনেন্ট মাদার আছে এবং যাদের বাচ্চাদের যারা দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু এটা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু গ্রহণ করবেন না। এবং যারা কোনো রকম গাড়ি বা এই জাতীয় ভেহিকেল যারা যানবাহন চলাচল বা চালিয়ে থাকেন, সাবধানতা অবলম্বন করে তারপরেই কিন্তু ব্যবহার করবেন। যেহেতু এই সিরাপটি যখন আপনারা প্রথম গ্রহণ করবেন তখন কিন্তু এটা খাওয়ার ফলে ঘুম ঘুম বা তন্দ্রাচ্ছন্ন ভাব আসতে পারে, সেক্ষেত্রে আপনারা প্রথমে ব্যবহার করে কিন্তু কোনো রকম যানবাহন চালাবেন না। তো বন্ধুরা, এই cytosin syrup খুবই ভালো একটি ব্র্যান্ডের মেডিসিন দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড ড্রাগস এবং খুবই পুরনো এবং ব্র্যান্ডেড মেডিসিন, এবং এর যে দাম বা প্রাইস কিন্তু মাত্র 63 টাকা হয়ে থাকে দেখতে পাচ্ছেন, এবং এমএফজি রেট 6/24, এক্সপায়ারি ডেট 5/2026। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা এবং অ্যালার্জি থেকে ফুলে যায় শরীরের যে কোনো জায়গায় এবং চুলকায় খুব বেশি পরিমাণে, সেক্ষেত্রে অ্যান্টি অ্যালার্জিকের সাথে কিন্তু এই সিরাপটিও কিন্তু ব্যবহার করে সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান পেতে পারেন। যেহেতু এটা অনেকটাই ভালো একটি সিরাপ এবং লিভারকে যে কন্ট্রোল করে থাকে, সেই কারণে কিন্তু অ্যালার্জির সমস্যা, চুলকানির সমস্যাও কিন্তু এই সিরাপটি খাওয়ার ফলে নিয়ন্ত্রণ হয়ে থাকে এবং খাওয়া দাওয়ার যে চাহিদা সেটা কিন্তু বহুগুণে বৃদ্ধি পায় এই সিরাপটি খেলে। সুতরাং আপনারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু এটা ব্যবহার করবেন এবং এটা যে কোনো মেডিকেল স্টোরে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়াও যে কোনো ডাক্তারবাবুর চেম্বারেও কিন্তু আপনারা খোঁজ করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না এবং এই সম্বন্ধে কোনো রকম তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।